এখানে খাবার খেলে একটি গাড়ি ফ্রি। হ্যাঁ, এই সুযোগ থানা হাই রাত একখান গাড়ি এত লই যাব পারিব। এ ওয়েটার।
জি ভাইয়া, কি হবেন দে?
ভাইয়া কে হবেন তো ফরে না, ওনার রেট বলা খানা খাইলে একখান গাড়ি ফ্রি ঠিক না?
জি ভাইয়া, আর রেস্টুরেন্ট থানা আইলে এখন গাড়ি সম্পূর্ণ ফ্রি।
কি হবে একখান গাড়ি সম্পূর্ণ ফ্রি? তোরা কি গাড়ি ফ্রি দিবে দে?
ভাইয়া ওনার গাড়ি ফ্রি দিন দে কার।
কি হবে ভাই, খানা খাই রে যদি কার ফ্রি দাও তোরা কি আর পারিবে না? রেস্টুরেন্ট ইয়ান টিকিব না।
জি ভাই, আর রেস্টুরেন্ট থানা আইলে এখন গাড়ি সম্পূর্ণ ফ্রি দি, আর রেস্টুরেন্ট অফার চলে।
ইবা হন্ডি লাফার ভাই, লাফার তাই জিন্দগি তো নৌনি।
জি ভাই, আর অফার ইবে নতুন চালু করে দি। অনে ভাইয়া কি কি হেবেন?
ভাইয়া আল্লাহ কো চিকেন বিরিয়ানি আনো।
ভাইয়া চিকেন বিরিয়ানি হন্য হেবা, ব্রয়লার হেবা নাকি সোনালি হেবা?
ব্রয়লার তো ভাই রেগুলার হাই, ওগো সোনালি মুরগি লিয়ে আইও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক মিনিট বইও, আজ দুই মিনিটের ভিতরে লই আই.
ঠিক আছে ভাইয়া, তাড়াতাড়ি আনো।
ভাইয়া অন হানা বেগিন আনা কি আর কিছু লাগবো না?
না ভাইয়া, আপাতত আর কিছু না লাগবো, লাগলে আই তোরা ডাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এ ভাইয়া।
জি ভাইয়া, আর কিছু লাগবে না?
না ভাইয়া, আর কিছু না লাগিব, আর বিল্লান লিয়ে আইও না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ম্যানেজার সাহেব এখন বিল গরম।
কি কি হাই দে?
ওগো সোনালি মুরগি আর এক লিটারই পানি।
আচ্ছা ঠিক আছে, ধর।
ভাইয়া অনর বিল।
বিল হটে এসে আড়াইশো টাকা। আচ্ছা দিন। এ ভাইয়া ধরো।
ধন্যবাদ ভাইয়া, আবার শোন।
আবার আসুন ভাইয়া, বালা হতা তোমার এটা যোগ্য অফার দিও, হানা হাইলে গাড়ি ফিরি আর গাড়ি হড়ে।
জি ভাইয়া, অন্য গাড়ি অবশ্যই আছে, অনেক ক্যাশ কাউন্টার যে রে ম্যানেজার তো বুঝিল।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। এ ভাইয়া তোর এটা যে অফার দিও, হানা হাইলে গাড়ি ফিরি, আই তো হানা হাই আর গাড়ি আন আর বুঝে যাও।
ভাইয়া তুই যেহেতু আর বুঝাম বাড়ির রেস্টুরেন্ট হানা হাইও, তোর গাড়ি তুই অবশ্যই পাবে।
গাড়ি পাইম তো বালা হতা, আই তো হানা হাই ফিলাই আমার গাড়ি চাবি আর বুঝাই তো যাই কি।
ভাইয়া তোর গাড়ি দিয়ে দিও, ইয়ে কিন্তু চাবি নাই, ইয়ে চাবি ছাড়া চলিব দে।
<laughs> কি হয় ভাই, আবার হইলে গাড়ি চাবি ছাড়া এনে বালা এক দিলে চাবি ছাড়া দে, চাবি কে কাজে যাবো তো চাই আর গাড়ি আনিলে বুঝাই দাও না।
আচ্ছা ভাইয়া, তোর কি গাড়ি দিবার হতা আছিল দি?
ভাইয়া এরা খানা খাইলে একখান কার দিবার হতা আছিলি, আর কার গান আর বুঝাই দম।
ভাইয়া তোর কার দিম বালা হতা, তুই কারেন কি কালার লবে, হন কালার পছন্দ তোমার?
ভাইয়া রাস্তা তো হালা কার সাদা কার অ্যাভেলেবেল আছে, আর একটা লাল কার দো যেন কেলো নমিলে পানি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমার লাল কার আয় তোরা বুঝে দিন। এই ধরো তোমার লাল কার লইও।
কিরে ভাই, ইয়ে হন্দারনের কাজ দিয়া তো তুই আর
হন্দরনের গাড়ি দিয়ে মানি নিও বুঝি, তুই লাল কার্ড তো হইতো না, তোরা লাল কার্ড দিত ইন কি বাস উঠিলে লাগে না তোরতে?
তোর তাহলে কালার গাড়ি দিবি হতানো আছিল।
আরে ভাই, আর রেস্টুরেন্টে লেহে দিদি এখান থেকে খাবার খেলে একটি গাড়ি ফিরি, আয় তোর কার কাম ফিরি দিত, তুই তুই ফেটে ফেটে করতে লাগো।
কিরে ভাই, বাটপারি শুরু করে কথা না, তোর গাড়ি দিব হয় রে বিশ টাকা কালার গাড়ি একা হলে তোরা জেলে কথা।
তোর বিশ টাকা কেলার গাড়ি তোরা দিই মানি নিও বুঝি, আর এটা গাড়ি দিম হয় অফার দি তোর গাড়ি দিত, তোর কি ফিমিও গাড়ি দিতাম না, তিরিশ লাখ টাকা এক্সিও দিতাম না, এস করলে দিতাম না।
ও ভাই, এটা কি দিবে বলি এ হাতালে না হানা হাই
আড়াইশো টাকার হান হায় রে, তুই সিএসআর লইতে বিএমডাব্লিউ লইতে জিন দিয়ে লই রে শুধু বাইরে।
আরে ভাই, তুই এত নাটক নকরি গো, তোমার গাড়ি তুই লাহ, আ হানা হাই আর হানার আরো ছুটি আর ফেরত দাও।
হ্যাঁ বেড়ে, তুই আড়াইশো টাকার হানা হায় রে, তিরিশ সাতত্রিশ লাখ টাকা গাড়ি হলে তুই অব্দে গাড়ি জিন দিয়ে ললি ল নললে তুই আমি রেস্টুরেন্ট বাইরে ফালতু বর্তন হাজার যা বাড়ি যা।